আমার মোটরটা অনেক সাউন্ড করতো, গাড়ির বয়স অনেক কম, মোটরটা অনেক সাউন্ড করতো। শোরুমে নিয়ে গেলাম, উনি একজন মিস্ত্রির কাছে পাঠাই দিল। উনি বলে যে মোটর সমস্যা, এটা সাউন্ড করবোই, কিন্তু অতিরিক্ত সাউন্ডে মাথা ব্যথা করে। পরে আশা ভাইয়ের কাছে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমার মোটরের মাথার সমস্যা ছিল, কাজ করে দিল। গাড়ি অনেক ফ্রি হয়েছে, আর গাড়ির শব্দ অনেক কমে গেছে, আর গাড়ি চালায় অনেক মজা পাওয়া যাইতেছে।
এতক্ষণ আপনারা কাস্টমারের রিভিউ শুনলেন। তো গাড়িটা আমাদের কাছে আসার পর আমি নিজে একটু গাড়িটাকে চালিয়ে দেখলাম যে কি পরিমাণ শব্দটা আসলে করে, মানে এমন শব্দ করে মানে মাথাটা খায় ফেলা, অর্থাৎ যাত্রী ডাক দিলেও সে শুনতে পারবে না। তো এটা কিভাবে আমরা সমাধান করলাম আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে তো গাড়ি থেকে মোটরটা খুলতে হবে। প্রথমে গাড়ির থেকে মোটরটা খোলার জন্য নিচের চারটি লাট, পাশাপাশি কন্ট্রোলারের তিন তারের কালেকশন আর আইসির লাইনটা খুলতে হবে। খোলার পর মোটরটা আমরা গাড়ি থেকে প্রথমে নামিয়ে নিব। নেওয়ার পর আমরা মোটরটা খোলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন একটা মোটর গরম হয় কেন, সেটা সাউন্ড হয় কেন, সেটা কিভাবে আপনারা রিমুভ করবেন। এই ভিডিও সম্পূর্ণ দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন বলে বিশ্বাস করি। আর যারা সরাসরি আমাদের কাছে এসে কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আসলে মোটরটা একদম নতুন, পাশাপাশি গাড়িটাও নতুন, অল্প কিছুদিন হয়েছে। তো গাড়িটা আসলে কিনে আনার পর থেকেই মানে এরকম সাউন্ড। তো বিভিন্ন মিস্ত্রি দেখাইছে, আপনারা হয়তো রিভিউতে শুনেছেন, তারপর আমাদের কাছে আসলে আসছে। তো কিছু কিছু জিনিস আছে অনেকে হয়তো ধরতে পারে না বা বুঝতে পারে না। তো মোটরটা আসলে খুলতে হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতেও অনেকটাই মোটরটা নতুন দেখা যাচ্ছে। তো পাশাপাশি যেহেতু আসলে বৃষ্টি হচ্ছে বাহিরে, যার ফলে কিন্তু একটু অন্ধকার, আবার কারেন্টও নাই। তো আপনারা একটু মানিয়ে নেবেন, ভিডিওটা আসলে হয়তো একটু ক্লিয়ার কম হয়েছে। তো দেখতে পাচ্ছেন খোলার জন্য বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, সেটা কিভাবে খুলবেন অনেকে হয়তো জানেন, আর নতুন যারা আছেন তারা হয়তো অনেক সময় দেখেন নাই বা জানেন নাই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ইলেকট্রিক গাড়ির সাথে যদি জড়িত হতে চান, একটা মিস্ত্রিতে রূপান্তরিত হতে চান, সরাসরি আমাদের কাছে এসে প্র্যাকটিক্যাল এবং কি হাতে কলমে কাজগুলো যদি শিখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে মোটরটার পিছন থেকে আমরা খুলবো, পিছন থেকে খুলে আমরা এই মোটরটার সমস্ত কিছু চেক করে দেখব। মোটরটার ভিতরে কি পানি গেছিল কিনা, মোটরটার ভিতরে কি গিরিজ গেছিল কিনা, মোটরের যে ম্যাগনেটটা রয়েছে সেটা ঘষা খাইছে কিনা, কয়েলের সাথে কোনো ঘর্ষণ আছে কিনা, কী কারণে এই মোটরটা গরম হচ্ছে, কী কারণে মোটরের লোড কম নিতেছে, পাশাপাশি মানে গাড়িতে টিকান যায় না, এরকম এ ধরনের সাউন্ড হচ্ছে, এত সাউন্ড হচ্ছে কেন, আইসিটাও আমরা পরিমাপ করে দেখব। সব কিছু বিস্তারিত আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে দেখার পর এটা সলিউশন দিয়ে আবার গাড়িতে লাগিয়ে আমরা চালানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আসলে আমরা বডির নিচে বাড়ি দিবেন, আপনারা নিচে বাড়ি দেওয়ার সাথে সাথে এই পাশটা একটু আলগা হয়ে যাবে, মানে ফাঁকা হয়ে যাবে। আপনারা এদিক সেদিক বাড়ি দেওয়া যাবে না, এদিক সেদিক বাড়ি দিলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। তো এখানে যখন আমরা বাড়ি দিবেন, বাড়ি দিলে এখানে একটা ফাঁক হবে, তখন স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা একটু চারা দিব। স্ক্রু ড্রাইভার দিয়ে চারা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু হালকা একটু ফাঁক হবে, জোরে যখন চারা দিব তখন বেশি ফাঁক হবে। তো দেখতে পাচ্ছেন আগে আমরা এই পাশটা আমরা খুলে নেই, লাটটি খুলে এই পাশটা খুলে নিলাম। তারপরে দেখা যাচ্ছে ম্যাগনেট কয়েল সব কিছু কিন্তু সঠিক আছে। আসলে এ ধরনের মোটরগুলা যখন সমস্যা দেয় তখন অনেকের মিস্ত্রির মাথায়ও কাজ করে না। তো আমি কিভাবে এটা সমাধান করলাম সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখান থেকে আমরা যখন একটু ফাঁক করে এই পাশটাতে আমরা হাতুড়ের বাট ঢুকিয়ে দিব, কাঠের বাটটা ঢুকিয়ে দেবো, কারণ ভিতরে ম্যাগনেট আছে, লোহা জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না। এখানে একটু ফাঁক করে নিব, তার কারণ হচ্ছে আমাদের এই কয়েলটা ধরতে সুবিধা হবে। বিভিন্ন ধরনের মোটর কিন্তু খোলার সময় অনেক ধরনের অ্যাক্সিডেন্ট বা ব্যথা অনেক সময় মিস্ত্রিরা পেয়ে থাকে। আমাদের দেখানো টেকনিক অনুসারে যদি আপনি কাজ করেন কখনো ব্যথা পাবেন না। দেখতে পাচ্ছেন যখন টান দিছি মোটরটার আসলে ব্যারিং ওইসকে এসে পড়ছে, তার বোঝাই যাচ্ছে ব্যারিং হাউসটা সমস্যা রয়েছে, ব্যারিংটা আমাদের চেঞ্জ করে দিতে হবে। তো অবশ্যই যখন আমরা প্রথমে খুলতে অসক্ষম হয়েছি তখন আমাদের একটা পাইপের সহযোগিতায় এই কয়েলটাকে ম্যাগনেট থেকে আলাদা করে নিতে হবে। এভাবে আমরা সঠিকভাবে আলাদা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু খুলে যাচ্ছে। এই কারণে বলি, যারা আসলে এ ধরনের মেকারের কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের এই ধরনের কাজগুলো প্র্যাকটিক্যাল করতে হবে, দেখতে হবে, নিজের হাতে করতে হবে, তাহলে খুব সহজেই মেকার হতে পারবেন। এখানে যদি দেখি কয়েলটা খুব সুন্দর রয়েছে, কোনো সমস্যা নাই। পাশাপাশি আমাদের ম্যাগনেটগুলো এখন চেক করতে হবে, কোনো একটা ম্যাগনেট দুর্বল আছে কিনা। ম্যাগনেটেরও কিন্তু থেকে একটা সাউন্ড আসে, ম্যাগনেট যদি দুর্বল থাকে সেই মোটরের অত্যন্ত সাউন্ড হয়। ম্যাগনেটগুলো সঠিক থাকলে বেয়ারিংগুলো চেক করতে হবে সঠিক আছে কিনা। পাশাপাশি এই মাথাটা, এই মাথাটার ভিতরে থেকেই কিন্তু অনেক সাউন্ড হয়। তো আপনারা মাথাটা চেক করবেন, কোনো বেয়ারিং সমস্যা থাকলে পাল্টাই দেবেন, পিনিয়াম সমস্যা থাকলে পাল্টাই দেবেন। এখানে যদি দেখেন লোডারের যে দুই সাইডে দুইটা বেয়ারিং আছে, সমস্যা থাকলে পাল্টাই দেবেন। তো আমরা সেই কাজগুলো সঠিকভাবে করেছি, দুই দুইটি বেয়ারিং পাল্টাই দিয়েছি, মাথার পিনিয়াম থেকে শুরু করে বেয়ারিং সব কিছু পাল্টাই দিয়ে আবার গাড়িতে আমরা এটা ইনস্টল করব। তো আসলে ভিডিও দেখাইতে গেলে সব কিছু এইভাবে দেখানো যায় না, অনেক কিছু স্কিপ করতে হয়, অনেক সময় কাজ করি না ভিডিও করবো কোনটা করবো, এই কারণে অনেক সময় স্কিপ করতে হয়। দেখুন আমরা মোটরটা গাড়িতে লাগাবো, লাগানোর পরে গাড়িটা চালাবো। যে কথাগুলো আপনাদেরকে দেখাইলাম বা যে কথাগুলো বোঝালাম এগুলা যদি আপনারা ফলো করেন তাহলে মোটরটার গাড়িটা খুব সহজে আপনি রান করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।